5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমার প্রথম শিক্ষাগুরু মা বাবা সহ আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সহস্র প্রণাম জানাই। 5ই সেপ্টেম্বর ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্মরণীয় দিন, কারণ এই দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। এই দিনে ভারতবর্ষের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানানো হয়। বলা হয়ে থাকে একজন মা জন্ম দেন, কিন্তু একজন শিক্ষক জীবন দান করেন, কারণ শিক্ষা ছাড়া একটা জীবন মৃতপ্রায়। একজন শিক্ষককে মোমবাতির সঙ্গে তুলনা করা যায়। মোমবাতি যেমন নিজের জীবন পুড়িয়ে অন্যকে পথ দেখায়, তেমনি একজন শিক্ষক তার মেধা প্রজ্ঞা দিয়ে অন্যের পথকে আলোকিত করেন। শিক্ষকতা একটা সম্মানিত পেশা, কারণ শিক্ষকরা পৃথিবীর সমস্ত পেশার মানুষকে তৈরি করে থাকেন। তাই বলা হয় teachers are the backbone of any country. আজ 5ই সেপ্টেম্বর। আজকের দিনে 1888 সালে ভারতবর্ষের মাদ্রাজে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ডক্টর রাধাকৃষ্ণন ভারতের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম। তিনি ছিলেন মানুষ গড়ার কারিগর, তিনি ছিলেন একজন দার্শনিক। তবে তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি একজন শিক্ষক। 1962 সাল তার কিছু গুণাগ্রাহী ছাত্রছাত্রী এসে বলেন, স্যার, আপনার জন্মদিন আমরা পালন করতে চাই। উত্তরে তিনি বলেন, তোমরা যদি আমার জন্মদিন পালন না করে এই দিনটিকে শিক্ষক দিবস রূপে পালন করো, তাহলে আমি খুব খুশি হই। এরপর থেকে মহা আড়ম্বরের সঙ্গে পালিত হয় শিক্ষক দিবস। কিন্তু দুঃখের বিষয় কি জানো? এই শিক্ষক সমাজ থেকেছে জাতীয় জীবনে দীর্ঘকাল অবহেলিত ও অনাদৃত। বর্তমান সমাজের শিক্ষকরা শুধু কর্মভুক্ত কর্মী, মর্যাদা সম্মানের ছিটে ফোঁটাও তাদের কপালে জোটে না। মনে রাখতে হবে, শ্রদ্ধাই বিদ্যা অর্জনের প্রথম শর্ত। একটি বিশেষ দিনে মালা, চন্দন, উপহার নিবেদনই আমাদের শেষ কর্তব্য নয়। শিক্ষকরা হলেন পিতৃতুল্য গুরু। তাই ছাত্রদের কর্তব্য হলো শুধু শ্রদ্ধা সম্মান প্রদর্শন নয়, শিক্ষকদের মান মর্যাদা গৌরব রক্ষা করা। ছাতা যেমন রৌদ্র বৃষ্টি থেকে আমাদের রক্ষা করে, তেমনি ছাত্ররাও শিক্ষকদের মান রক্ষা করা উচিত বলেই ছত্র শব্দ থেকে ছাত্র শব্দের উদ্ভব ঘটেছে। তোমাদের জানিয়ে দিই, ইউনেস্কো প্রথম বিশ্বে শিক্ষক দিবস পালনের প্রথা চালু করেছিল। ভারতের সর্বপ্রথম শিক্ষক দিবস পালিত হয় 1962 সালে।